ওই যে ওই ওই যে ফুল নিয়ে ওই ওইরকম ইচ্ছা ছিল।
কলকাতায় সব জায়গা কপি করে নিয়েছে।
ও বাঙালি হাসি দেখে বোঝা যাচ্ছে। হা হা হা। এই চুপ করো, এই তুই চুপ কর তো বাবু, একদম চুপ করো। ও কোথায় যাবে?
এই কার কাছে কর্পূর আছে ওকে শোঁকা, কর্পূর শুকেও ভালো লাগবে।
ওই তো ড্রেস পরে
কই
ওই যে ঘট নিয়ে মাথায় করে এই একজন
ওটা কাজের মাসই মনে হচ্ছে।
কার?
ওইটা ওই নয়, ওর যে ডিজাইনার আছে না, লেগে গেছে ভাই।
আর এই মুহূর্তে আমরা পড়ে গেছি শিকারা জ্যামের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের শিকারা জ্যামে ফেঁসে আছে।
चलने वाला
দেখুন শিকারা জ্যাম, এটা
শিকারায় জ্যাম লেগে গেছে।
और ये चलता है।
চা খাচ্ছে, চা কিন্তু
এরপর टमाटर होता है। हाँ हाँ, मैं यही वीडियो पे यही देखा।
বাবা বাবা সোজা হয়ে বস।
लेकिन अभी इसमें नहीं है।
মামুন কি হচ্ছে শোনা? কিছু করছে না আমরা।
আমার তো ঘুম পেয়ে যাচ্ছে।
ঘুম পেয়েছে, বাড়ি যা।
আমার একটু ঘুম।
এই দেখো কি গো, বাঁদিকে যেগুলো দেখছো ঘাস পচা,
হ্যাঁ
হ্যাঁ,
এগুলো হচ্ছে সবজি বাগান। এগুলো চলে, জলে ভেসে চলে। এর ওপরে টমেটো আর অন্যান্য সবজি হয়। চাচা বললো, এটা আমি ব্লগে দেখেছিলাম। এখন তো দেখছি পচা ঘাস। চাচা নাড়িয়ে দেখালো, এগুলো নড়ছে, মানে জলের ভেতরে নেই, এরা ফ্লোটিং।
বাবা নোংরাই নোংরা মাঠ আর কি, এটা আর কি হচ্ছে তোর জলা টাইপের।
বোটে করে যাচ্ছিল, সে তুলে নিয়ে নিল, আর সেটাই আমি লেগেছে। ওই দে ওই দে।
কখন সবজি চাষ হয়? कौन सा टाइम पे काका होता है चाचा? यहाँ पे टोमेटो कौन सा टाइम पे आता है?
বাবা ওরম করে না, পড়ে যাবে, দুজনে পড়ে যাবে তখন।
अच्छा, अगस्त में होता है।
তখন কিন্তু
আরে ওই চালাচ্ছে,
अच्छा।
চুপচাপ দেখ না বসে বসে, ভালোই লাগছে নে।
বাচ্চাটাই চালাচ্ছে।